একদিনের কথা, একটি ছোট মেয়ে ছিল যার নাম ছিল এশিয়া। সেদিন সে স্কুলে যেতে পারেনি কারণ তার শরীরটা একটু খারাপ ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে সে দেখল যে তার নাক দিয়ে পানি ঝরছে এবং সে হালকা কাশছিল। মেয়েটার মা বুঝতে পারলেন যে তার মেয়ে অসুস্থ, তাই তিনি তার জন্য গরম মুরগির স্যুপ বানালেন। এশিয়া স্যুপ খেতে খেতে তার মাকে ধন্যবাদ জানাল আর বলল যে স্যুপটা কত মজার। তার মা হাসলেন এবং বললেন, “মা, তোমার জন্য আমি একটা ভেষজ চাও বানিয়ে দেব। এটা তোমার জন্য উপকারী হবে।” চা আসার জন্য অপেক্ষা করতে করতে এশিয়া তার ঘরে চলে গেল, জানালার পাশে শুয়ে বাইরে তাকাতে লাগল। আকাশ মেঘলা ছিল আর বাইরে মৃদু বৃষ্টি পড়ছিল। বৃষ্টির ফোঁটাগুলোকে জানালায় নাচতে দেখে এশিয়ার খুব ভালো লাগছিল। ঠিক সেই মুহূর্তে একটা ভেজা চড়ুই পাখি এসে তার জানালার ধারে বসে পড়ল। এশিয়া এক মুহূর্তের জন্য চমকে উঠল, কিন্তু তৎক্ষণাৎ মাকে ডেকে বলল, “মা, তুমি কি আসতে পারো? আমার জানালার ধারে একটা চড়ুই পাখি বসে আছে।” তার মা দ্রুত এসে জানালা খুলে দিলেন। ছোট্ট চড়ুই পাখিটা উড়তে চাচ্ছিল, ডানা ঝাপটাচ্ছিল, কিন্তু পারছিল না। এশিয়া আর তার মা ভালো করে দেখল যে পাখিটার পায়ে সাদা কিছু একটা আটকে আছে। এশিয়ার খুব মন খারাপ হল। “মা, আমরা চড়ুই পাখিটার জন্য কি করতে পারি?” সে জিজ্ঞাসা করল। তার মা চড়ুইটাকে আলতো করে ধরে দেখলেন যে সাদা জিনিসটা আসলে একটা চুইংগাম। “আহ, এটা তো চুইংগাম,” বললেন তিনি। এশিয়া আর তার মা মিলে চুইংগামটা পাখিটার পা থেকে সরিয়ে দিল। চড়ুইটা মুক্ত হয়ে আনন্দে ডানা ঝাপটাতে শুরু করল, যেন তাদের ধন্যবাদ জানাচ্ছে। তারপর পাখিটা তার পায়ের সঙ্গে মৃদু টোকা দিয়ে আকাশের দিকে উড়ে চলে গেল। তার মা এশিয়ার দিকে ফিরে বললেন, “দেখলে মা, মাঝে মাঝে মানুষ যে জিনিসগুলো ফেলে দেয়, যেমন চুইংগাম, সেগুলো অন্য প্রাণীদের ক্ষতি করতে পারে। যদি আমরা চুইংগাম মাটিতে ফেলে দেই, সেটা কোনো পাখির পায়ে বা কোনো প্রজাপতির ডানায় আটকে যেতে পারে।" এশিয়া মাথা নেড়ে মায়ের কথা মনোযোগ দিয়ে শুনল। পরের দিন এশিয়া স্কুলে গিয়ে তার বন্ধুদের সবটা বলল। “তোমরা জানো, যে জিনিসগুলো আমাদের ক্ষতি করে না, সেগুলো প্রাণীদের ক্ষতি করতে পারে। মাঝে মাঝে তাদেরও সাহায্যের প্রয়োজন হয়, ঠিক আমাদের মতো।" তার বন্ধুরা গল্পটা শুনে অবাক হল আর সবাই সাবধানী হওয়ার প্রতিশ্রুতি দিল। সেদিন থেকে এশিয়া আর তার বন্ধুরা পরিবেশের প্রতি আরও বেশি যত্নশীল হয়ে উঠল এবং প্রকৃতিকে রক্ষার চেষ্টা করল। এশিয়ার এই চড়ুই পাখিকে বাঁচানোর গল্পটা পুরো ক্লাসের জন্য একটা শিক্ষণীয় ঘটনা হয়ে দাঁড়াল, আর সবাই সেই ছোট্ট চড়ুই পাখি আর সেই দিনের কথা মনে রাখল। তারা বুঝল যে পরিবেশের যত্ন নেওয়া এবং সব জীবের প্রতি সম্মান দেখানো কতটা গুরুত্বপূর্ণ।